আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। মালেক শেয়ার নিয়ে, মালেক এবং সোনালী পেপার এই দুটা শেয়ার নিয়ে অনেকেই আমার সাথে কথা বলছেন যে আমাদের আমাদের লস হয়ে গেল বা ইত্যাদি ইত্যাদি বিষয়গুলো। তো আমি আজকে যদি সময় পাই সোনালী পেপার নিয়েও আলোচনা করব। আর শুরুটা করি মালিক দিয়ে, দেখা যাক কতক্ষণে শেষ করতে পারি। খুব বেশি বড় করব না, পাঁচ সাত মিনিটের মধ্যে শেষ করে দেব ইনশাআল্লাহ। তো যে কোনো একটা শেয়ারেই যখন দাম বাড়ে, সাধারণ পাবলিকের পক্ষে সেই শেয়ারের দাম বাড়ানো সম্ভব হয় না যতক্ষণ পর্যন্ত না একটা বড় টাকা শেয়ারটাতে এঙ্গেজ হয় বা কোনো পরিকল্পনা একটা তৈরি হয়। আপনারা মনে করবেন না যে এমনি এমনি একটা শেয়ার বেড়ে গেল। স্পিনিং সেক্টরে তো অনেক শেয়ার আছে, ম্যাক্সন স্পিনিং আছে, তারপরে মেট্রো স্পিনিং আছে, এরকম যে শেয়ারগুলো আছে, আরও অনেক শেয়ার আছে টেক্সটাইল সেক্টরের, এম এল ডাইং আছে, তারপরে ডিএসসিসিএল আছে। এই শেয়ারগুলো সম্পূর্ণটা বাদ দিয়ে কেন মালেক একা বাড়ছে? তার এবং আমরা অনেক সময় দেখতে পাই যে অনেক ভালো বেড়ে গিয়েছে এমন শেয়ারের ইপিএস খারাপ আসে, তাই না? তো এই বাড়ার পিছনে মূল কারণ হচ্ছে যে একটা বড় পরিমাণ অর্থ বা একটা বড় টাকা এই কোনো একটা নির্দিষ্ট শেয়ারের পেছনে এঙ্গেজ হওয়া বা কোনো একটা সুদূর প্রসারী পরিকল্পনা করা হয় একটা শেয়ারকে বাড়ানোর ক্ষেত্রে। তো আমরা দেখার চেষ্টা করব যে মালিকের ক্ষেত্রে সেই সুদূর প্রসারী পরিকল্পনা কখন হয়েছিল, কিভাবে হয়েছিল এবং তারা কিভাবে সেটা কার্যকর করেছিল। তো আমরা প্রথমেই কিছু স্ট্রাকচার আমার আগে থেকে আঁকানো আছে, এই স্ট্রাকচারগুলো আমি আঁকিয়ে রাখছি আগে, আমি নতুন কয়েক কিছু স্ট্রাকচার আঁকি। মালিকের ক্ষেত্রে দেখেন এই জায়গাতে একটা স্ট্রাকচার আছে। দেখেন স্ট্রাকচার কিছু না, স্ট্রাকচার হচ্ছে বাড়ির কলাম, বাড়ির ভিত। স্ট্রাকচার চেঞ্জ হওয়ার মাধ্যমেই একটা শেয়ার আপ ট্রেন্ডে যায়, চেঞ্জ অফ ক্যারেক্টার যাকে বলি আমরা, একটা শেয়ার ডাউন ট্রেন্ডে যায়। এই এই বিষয়গুলোকে আমরা স্ট্রাকচার দিয়ে চিহ্নিত করি। কেমন? আমরা আমরা এটাকে টানতে থাকি পিছন দিকে, দেখি স্ট্রাকচারটা আমাদেরকে কোথায় নিয়ে যায়। দেখেন দেখেন এই এই জায়গাতে দেখেন স্ট্রাকচার আমাদেরকে এই জায়গাতে নিয়ে আসলো। আমরা আরো পেছনে যাব, স্ট্রাকচার আমাদেরকে কোথায় নিয়ে যায় আমরা দেখবো। দেখেন এখানে নিয়ে আসলো স্ট্রাকচার, এই যে এই জায়গাতে, এই জায়গাতে আমাদেরকে স্ট্রাকচার নিয়ে আসলো। কেমন? একটু বড় করে দিই, সুবিধা হবে বুঝতে আপনাদের। এই জায়গাতে আমাদের স্ট্রাকচার নিয়ে আসলো। তারপরে আমরা দেখবো আমাদেরকে স্ট্রাকচার কোথায় নিয়ে যায়। আমাদেরকে স্ট্রাকচার নিয়ে যায় এই জায়গাতে, এটা সতেরো সাল, সুতরাং এটা একটা ইম্পর্টেন্ট, সরি সুতরাং এটা একটা ইম্পর্টেন্ট স্ট্রাকচার, তাই না? আমাদেরকে সতেরো সাল পর্যন্ত এই স্ট্রাকচারটা নিয়ে আসলো। দেখেন এখানে, এখানে, তারপরে এখানে কিছু মুভমেন্ট আমরা যদি দেখি, বড় করে দেখাই, দেখেন এই জায়গাতে। তো মোটামুটিভাবে সতেরো সালে আমরা যদি এদিকে আরো ডাটা পাই, দেখেন আরো যদি ডাটা পাই আমরা এখানে নিয়ে আসতে পারবো। সুতরাং এই জায়গাটা হচ্ছে একটা ইম্পর্টেন্ট স্ট্রাকচার, এটা বারো সাল। তো বারো সাল থেকে শুরু করে, তার মানে বারো থেকে পঁচিশ, তার মানে তেরো বছরের একটা ইম্পর্টেন্ট জোন স্ট্রাকচার কোনটা, এ হচ্ছে পঁচিশ টাকা ছাব্বিশ টাকা এই লেভেলটা। তো এটা একটা খুব ইম্পর্টেন্ট জোন। এই জায়গাটাতে SmartMoney ঘাপটি মেরে বসেছিল যে আমরা এই জায়গাতে পরিকল্পনা করব এবং আমরা এই জায়গাতে শেয়ার কালেক্ট করব। তো MalekSpinning এর টোটাল শেয়ার সতেরো কোটি আর পাবলিকের কাছে শেয়ার আছে সাত কোটি। তাও এই শেয়ারগুলা একটা সিগনিফিকেন্ট শেয়ার তারা হাতে নেবে পাবলিকের কাছ থেকে, হাতে নেওয়ার পরেই তো তারা শেয়ার বিক্রি করতে পারবে। তা না হলে পারে যদি শেয়ারগুলা পাবলিকের কাছেই থেকে থাকে তাহলে পরে তো তারা শেয়ার বাড়াতে, তারা শেয়ার নিয়ে তো আগাতে পারবে না। পাবলিক তো শেয়ার বিক্রি করবে এবং তাদের আরও বেশি টাকা লাগবে। তারা চেষ্টা করবে কিভাবে কম রেটে শেয়ারটা কেনা যায় এবং শেয়ারটা বেশি রেটে বিক্রি করা যায় যাতে তাদের লাভ হয়। এই জন্য তারা যেমন নিজেরা কিছু টাকা জোগাড় করে, এর পাশাপাশি তারা করে কি কিছু মানে বড় টাকা আছে, অনেক টাকা আছে এরকম কিছু মানুষকে তারা সিলেক্ট করে। ধরেন একজনের কাছে পঞ্চাশ কোটি টাকা আছে, একজনের কাছে একশো কোটি টাকা আছে, ওরা জানে, ওদেরকে তারা ইউজ করে কিছু সময়ের জন্য এই গেমটা গেমটাকে বাস্তবায়ন করার জন্য। ওরা অনেক সময় করে কি শেয়ার পার্কিং করে দেয় তাদের কাছে, যে ঠিক আছে এই শেয়ারটা ভালো হবে বলে তাদেরকে শেয়ারটা কেনায়, কেনার পরে তারা শেয়ারটা তাদের কাছে ধরায় দেয়, ধরায় দেওয়ার পর তারা শেয়ারটা আরও নিচে নিয়ে এসে তারা আবার শেয়ার কেনে। বিশাল একটা মানে পরিকল্পনা তারা করে। তারা এত সূক্ষ্মভাবে পরিকল্পনা করে যে সাধারণ পাবলিক যারা শেয়ার ব্যবসা বুঝে না বা যাদের কাছে বড় টাকা আছে, যারা এই ব্যবসাটা বুঝে না, তারা তাদের ফাঁদে পড়ে এবং ফাঁদে পড়ে তারা একটা মানে দীর্ঘ সময় যেমন নষ্ট করে তেমনি টাকাও তারা নষ্ট করে। যাক, আমরা এখন দেখি তারা কি পরিকল্পনা করেছিল। তো তারা সামহাও চিন্তা করেছে যে পাবলিকের কাছে সাত কোটি শেয়ার আছে, এই শেয়ারটাতে আমরা এই শেয়ারটাতে নিয়ে আমরা এখন গেম করব। এবং তারা এটা খুব ভালো মতো জানে যে এই শেয়ারটাতে টোটাল ভলিউম আছে চৌত্রিশ টাকা পঁয়ত্রিশ টাকা এই লেভেলে ভলিউম আছে। এই দেখেন এই এই জায়গার এই ভলিউমটা আমি আপনাদেরকে দেখাই, এই ভলিউম, এই ভলিউম, তারপরে এই যে গত বারো তেরো বছরের যে ভলিউম আছে এই ভলিউমগুলা আছে হচ্ছে আপনার চৌত্রিশ টাকা থেকে সাঁইত্রিশ টাকা এরকম রেঞ্জের মধ্যে এই ভলিউমগুলো আছে। সুতরাং তাদেরকে চৌত্রিশ টাকা থেকে সাঁইত্রিশ টাকার মধ্যে শেয়ার সেল করে দিতে হবে। এটা তাদের প্রথম এই পরিকল্পনা শুরুতেই তাদের মাথার মধ্যে এটা আছে যে আমরা চৌত্রিশ টাকা থেকে সাঁইত্রিশ টাকার মধ্যে অল শেয়ার সেল করে দিব। আচ্ছা, এখন দেখেন তারা শেয়ারটা কিভাবে কালেক্ট করেছে। যখন এই যে প্রায় তেরো বছরের একটা স্ট্রাকচারের কাছে যখন শেয়ারটার প্রাইস চলে আসছে, তখন সাধারণ পাবলিক, আমি একটু কাছে নিয়ে আসি দেখাই, সাধারণ পাবলিক মনে করেছে বাহ এখানে তো শেয়ার চলে আসছে, তাহলে আমরা এখন শেয়ার এখানে বাই দিব। যাদের কাছে অনেক সময় অনেকের কাছে ফ্রি টাকা থাকে, বিশেষ করে আমাদের মা বোনদের কাছে অনেক ফ্রি থাকে টাকা থাকে, তারা অনেক ধৈর্যশীলা হয়, তো তারা মনে করেন এখানে শেয়ার কেনা শুরু করে দিল। তারা যখন এখানে শেয়ার কেনা শুরু, ওদের কাছে কিন্তু আগে থেকে কিছু শেয়ার আছে স্মার্ট মানির কাছে, কেমন স্মার্ট মানির কাছে আগে থেকে কিছু শেয়ার আছে। তো যখন তারা এখান থেকে শেয়ার কেনা শুরু করে দিল, এখানে স্মার্ট মানিও শেয়ার কিনছে, কারণ SmartMoney জানে এটা একটা জোন, তাদেরকে শেয়ার কিনতে হবে মোটামুটি বিশ টাকা থেকে চব্বিশ টাকার মধ্যে তাদেরকে একটা উল্লেখযোগ্য সংখ্যক শেয়ার কিনতে হবে। তাদেরকে কমপক্ষে তিন কোটি শেয়ার হাতে নিতে হবে। পাবলিকের কাছে যে সাত কোটি শেয়ার আছে, সেই সাত কোটি শেয়ারের মধ্যে কমপক্ষে ধরেন চার কোটি শেয়ার এই জায়গাতে আটকা পড়ে আছে, চার পাঁচ কোটি শেয়ার এখানে আটকা পড়ে আছে, দুই কোটি শেয়ার বাজারে ফ্লোটিং। তার মানে তাদেরকে মোটামুটিভাবে ঠিক করতে হবে যে মোটামুটি আমরা এখানে দেড় কোটি বা দেড় কোটির মতন শেয়ার যদি তারা হাতে পায়, তাহলে পরে তারা এই শেয়ারটাকে ম্যানিপুলেট করতে পারবে। কারণ আমরা আগেই বলেছি যে একটা বড় পরিমাণ শেয়ার, চার চার কোটি বা তারও বেশি শেয়ার এখানে তেত্রিশ টাকা থেকে চৌত্রিশ টাকা থেকে সাঁইত্রিশ টাকার মধ্যে আটকা পড়ে আছে, বাজারেই নাই ওই শেয়ারগুলা। অথবা এই শেয়ারগুলা অনেকে আছে যে লং এ ধরে রাখছে, বা এই শেয়ারগুলো কিছু একটা মানে এই শেয়ারগুলো বাজারে নাই। তখন দেখেন ওরা করছে কি, যখন এই জায়গাতে আসছে সাধারণ পাবলিক শেয়ারটাতে কেনা শুরু করে দিয়েছে, ওরাও কিনছে, কিন্তু ওরা দেখতে পাচ্ছে যে শেয়ারের দাম বেড়ে যাচ্ছে, আমাদের আমাদের জোনের কাছাকাছি চলে আসে, আমরা লাভ করতে পারবো না। ওরা তখন কিছু শেয়ার সেল করা শুরু করে দিল। শেয়ার সেল করে দিয়ে এই আপনার এই চব্বিশ টাকার এই রেঞ্জের নিচে প্রাইসটাকে নিয়ে আসলো। সাধারণ পাবলিক ভাবলো যে যারা এই জায়গাতে অল্প দামে কিনেছে তারা তখন শেয়ারে দেখেন ভলিউম নাই, তারা শেয়ারটা ছেড়ে দেওয়া শুরু করে দিল বা কেনার আগ্রহ তাদের থাকলো না। তারা যদি ছেড়ে নাও দেয় তারা আর কেনার আগ্রহ থাকলো না, তারা ওরা আস্তে আস্তে টুকটুক টুকটুক করে শেয়ারের দাম কমাচ্ছে। তারপরে দেখেন ধাম করে SmartMoney একদিন অনেকগুলা শেয়ার কিনে ফেলে দিল, এখানে প্রায় ষাট লাখ শেয়ার কিনে ফেলে দিল এই জায়গাতে। দেখেন এক ধাক্কায় তারা ষাট লাখ শেয়ার কিনলো এই ছাব্বিশ টাকা নিচে। কিন্তু তারা যদি এখানে এই ষাট লাখ শেয়ার কিনতে চাইতো এই জায়গাতে, তাহলে প্রায় তারা কমপক্ষে শেয়ার কিনতে হতো আঠাশ টাকা লেভেলে গিয়ে। তারা আস্তে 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 দেখেন কত কম শেয়ার বিক্রি করেছে, এবং তারা এই জায়গাতে এই সেখানে ষাট লাখ, তারপরে এখানে বিশ লাখ, আশি লাখ, এখানে চল্লিশ লাখ, ওরা প্রায় এক কোটি বিশ লাখ শেয়ার এই জায়গাতে ওরা কিনে ফেলে দিল। আচ্ছা, এক কোটি বিশ লাখ কিনলে পরে তো হবে না, ওদের কাছে তো কমপক্ষে আরো কিছু শেয়ার কিনতে হবে। তখন ওরা করলো কি, শেয়ারটা আস্তে করে আবার ফেলে দিল। ফেলে দিয়ে দেখেন এখানে ভলিউম কম, ওরা আবার শেয়ারে এন্ট্রি দিল এই জায়গাতে, এই বাইশে ফেব্রুয়ারি এন্ট্রি দেওয়ার পরে ওরা মোটামুটি ওরা কিছু শেয়ার সেল করছে, আবার কিছু এই জায়গাতে যে শেয়ারগুলো কিনেছিল, এই জায়গাতে যে শেয়ারগুলো কিনেছিল, এই জায়গাতে যে শেয়ারগুলো কিনেছিল, ওই শেয়ারগুলোতে মনে করেন এখানে কিছু সেল দিচ্ছে। যখনই সেল দিচ্ছে তখন পাবলিক সেই শেয়ারগুলা নিয়ে নিচ্ছে। এই জায়গায় একটা স্ট্রাকচার আছে, দেখেন এই জায়গাতে একটা স্ট্রাকচার আছে। তারপরে আমি আঁকি, আপনারা দেখতে পাবেন, আমি আঁকি তারপরে মনে করেন ওরা করলো কি, নিয়ে এসে এই যে একটা ট্রায়াঙ্গেল তৈরি হয়ে আছে এই জায়গাতে, এই ট্রায়াঙ্গেল কিন্তু আমরা আমরা যেমন দেখতে পাচ্ছি রানিং অবস্থাতে সবাই দেখতে পাচ্ছি। দেখেন এই জায়গাতে আহা একটা ইম্পর্টেন্ট স্ট্রাকচার এই জায়গাতে, এটাতে আমরা দেখালাম বারো বছরের স্ট্রাকচার। তারপরে একটা ট্রায়াঙ্গেল ব্রেক হয়ে গেল, এই শেয়ারটা না জানি দুই টাকা তিন টাকায় নেমে আসে, মানুষজন মনে করেন হতাশাগ্রস্ত, এই শেয়ারটা আর কেউ কেউ কিনছে না, হালকা হালকা শেয়ার বিক্রিও করে দিচ্ছে, SmartMoney টাকায় টাকায় দেখছে। দেখেন বড় বড় ক্যান্ডেলগুলো যখনই হচ্ছে তখনই তাদের এন্ট্রি। এখানে মনে করেন পঁচিশ লাখ শেয়ার ওরা কিনে ফেলে দিল। তারপরে দেখেন এখানে ওরা আবার শেয়ার কিনলো, কিনে যখন ওদের পেট ভরে গিয়েছে, তখন ওরা মনে মনে করতে পারছে যে ঠিক আছে আমরা এখন শেয়ারটা ম্যানুপুলেট করতে পারবো, তখন দেখেন ওরা শেয়ারটা নিয়ে একদম এক ধাক্কায় এক ধাক্কায় কোথায় নিয়ে গেল দেখেন, এক ধাক্কায় এত দূর নিয়ে গেল শেয়ারটাকে। আচ্ছা আমরা এখন দেখব। আচ্ছা দেখেন ওঠার আগে ওঠার আগে দেখেন এই জায়গাতে, এই দেখেন এই জায়গাতে স্ট্রাকচার আছে, স্ট্রাকচারের মাথাতে কিন্তু দেখেন ওরা সেল করেছে কিছু। হ্যাঁ, এই স্ট্রাকচারটা কত ইম্পর্টেন্ট একটা জিনিস, দিয়ে ওরা এখানে গ্যাপ আপ রানওয়ে গ্যাপ করেছে, করে শেয়ারটাকে নিয়ে গিয়েছে, নিয়ে গিয়ে ওরা কিছু শেয়ার এখানে সেল করেছে। এই যে এই ক্যান্ডেলে, এই ক্যান্ডেলে কিছু শেয়ার ওরা সেল করেছে, এই ক্যান্ডেলে কিছু শেয়ার ওরা ওরা সেল করা শুরু করেছে তিরিশ টাকা থেকে। ওদের কাছে যে পরিমাণ শেয়ার আছে সেই পরিমাণ শেয়ার, আমাদের তো শেয়ার থেকে ধরেন দশ হাজার বিশ হাজার খুব বড় জোর এক লাখ আমরা ধাম করে শেয়ার সেল করে দিতে পারি, কিন্তু ওদের কাছে যে পরিমাণ শেয়ার থাকে সেই পরিমাণ শেয়ার যদি ওরা একবারে বিক্রি করতে যায় তাহলে পরে মার্কেট বায়ার লেস হয়ে যাবে, মার্কেটে প্যানিক তৈরি হয়ে যাবে। ওরা খুব স্লোলি অনেক নিচ থেকে শেয়ার সেল করা শুরু করে দেয়, ওরা একই সাথে শেয়ার সেল করে, একই সাথে শেয়ার বাই করে। এবার আসেন মূল ঘটনায় আসি। এই জায়গাতে SmartMoney খুব ভালো মতন জানে, যখন ওদের প্ল্যানিং চলছিল তখনই ওরা জানে যে আমাদের জায়গাতে চৌত্রিশ টাকা থেকে সাঁইত্রিশ টাকার মধ্যে শেয়ারটা আমাদেরকে সেল করে দিতে হবে। হ্যাঁ, তা না হলে পরে আমরা বড় বিপদে পড়বো, এই শেয়ার আমাদের ঘাড়ের উপরে এসে পড়বে, এই শেয়ারটা আর কেউ কিনতে চাইবে না। সেক্ষেত্রে আমাদেরকে তখন আরও টাকা লাগবে, আমাদেরকে লাইফ হাই তুলতে হবে, শেয়ারটাকে বিয়াল্লিশ টাকা চল্লিশ টাকার উপরে শেয়ারটাকে নিয়ে যেতে হবে, তখন একটা ঝামেলা তৈরি হবে। হ্যাঁ, তখন তারা করেছে কি দেখেন, এখন ওরা এই জায়গাতে এসে, আপনারা এই জায়গাটা খেয়াল করেন, আপনারা এই জায়গাটা খেয়াল করেন, এত বড় একটা মারুবুজু ক্যান্ডেল হলো, প্রায় এক কোটি দশ লাখ ভলিউম হলো এই চৌত্রিশ টাকার রেঞ্জের এই জায়গাতে। তারপরে ক্যান্ডেলটা কেন ইনডিসিশন ক্যান্ডেল হবে একটা long leg long leg doji doji? আমাকে তো ডিসিশন দিয়ে দেওয়া হলো যে আমি একটা মারুবুজু ক্যান্ডেল তৈরি হয়ে গিয়েছে, এখন তো পরপর শেয়ারের দাম বেড়ে চলে যাওয়ার কথা লাইফ হাইয়ের দিকে, সাঁইত্রিশ টাকা পার হয়ে চলে যাবে উপরের দিকে। তা এখানে মনের মধ্যে চিন্তা হচ্ছে না কেন এখানে একটা লং লেগ ডজি হলো, পরের দিনকে কেন এই জায়গাতে উচ্চ ভলিউমে দেখেন এইখানে আবার ছিয়াশি কোটি শেয়ার লেনদেন হলো, ছিয়াশি কোটি শেয়ার ভাই লেনদেন হলো, আর এই শেয়ারটার দাম বাড়লো না, ছিয়াশি কোটি না ভাই, ছিয়াশি লাখ, ছিয়াশি লাখ শেয়ার লেনদেন হলো, অথচ শেয়ারটা এখানে একটা পিন বার তৈরি করে দিল। আপনার মনের মধ্যে প্রশ্ন আসছে না কেন এরকম হলো? তারপরে ছোট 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 তিনটা ক্যান্ডেল এভাবে তৈরি হলো, এখানে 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 এই ক্যান্ডেলগুলো। তারপরে এই ক্যান্ডেলটা দেখেন লং লেগ ডজির গোড়াতে একটা সাপোর্ট আছে, এই সাপোর্টটাতে ওরা ওরা চিন্তা করে দেখলো যে যদি এই সাপোর্ট, ওদের কাছে অনেক শেয়ার এখনো আছে, অবশিষ্ট আছে, এই শেয়ার যদি আর এই সম্পূর্ণ শেয়ার যে কিনেছে এই কেনা এই এই এইখানে ওদেরকে কিছু শেয়ার কিনতে হয়েছে। এই ছিয়াশি লাখ এক কোটি দশ লাখ যে শেয়ার হয়েছে, এই এক কোটি দশ লাখ সাধারণ পাবলিক কিনেনি, এই এক কোটি দশ লাখের মধ্যে তাদেরকেও চল্লিশ পঞ্চাশ লাখ শেয়ার কিনতে হয়েছে। তার মানে কি তাদের কাছে অতীতেরও কিছু শেয়ার আছে, তারা কিছু শেয়ার সেল করেছে, নতুন করে শেয়ার আবার কিনতে হয়েছে। তারা যদি কেনা বন্ধ করে দেয় মার্কেট থেকে, তো এই শেয়ারটা পড়া শুরু করে দেবে। আমি ঠিক বোঝাতে পারছি কিনা আপনাদেরকে বুঝতে পারছি না। তারপরে দেখেন ওরা যখন যখন পাবলিক মনে করছে যে শেয়ারের দাম পড়ে যাবে, তখন করলো কি তারা আবার সাপোর্ট দিল, এই জায়গাতে তিরিশ লাখ শেয়ার কিনলো। অথচ তারা এই জায়গাতে শেয়ার সেল করেছে, এই ক্যান্ডেলে শেয়ার করেছে, শেয়ার এই ক্যান্ডেলে শেয়ার সেল করেছে ছিয়াশি লাখ, তিরিশ লাখ শেয়ার কিনলো, পরের দিনকে শেয়ার কিনলো আশি লাখ, কেমন? পরের দিনকে শেয়ার কিনলো আশি লাখ। এই শেয়ার কেনার মধ্যে বেশিরভাগ শেয়ারই কিনেছে পাবলিক, কেননা পাবলিককে তারা এই কনফিডেন্সে নিয়ে আসে যে শেয়ারটা চল্লিশ টাকা থেকে পার করে আশি টাকায় যাবে। তারপরে দেখেন পরের দিনকে, তাহলে প্রায় এই এই দিনকে একটা ক্যান্ডেল উপরের দিকে উঠলো না কেন, উপরের দিকে একটা ক্যান্ডেল উঠার কথা, উঠলো না কেন? শেয়ারের দাম আবার পড়া শুরু করে দিয়ে তারা শেয়ার সেল করছে। এখন যদি এই শেয়ার পড়ে গিয়ে এই লং লেগ ডজের নিচে নামে, তাদের প্রায় মানে তারা যদি শেয়ার সত্যিকার অর্থেই ছাড়তে চায়, তাহলে প্রায় তাদের শেয়ার প্রায় ছাড়া হয়ে গেছে। তারা সব শেয়ার কখনোই ছাড়তে পারে না, তাদের কাছে কিছু শেয়ার সব সময় থেকে যায়। মানে ধরেন তারা দুই কোটি বা তিন কোটি শেয়ার নিয়ে কিনে এই ব্যবসাটা ব্যবসাটা শুরু করে দিয়েছিল, এই এই প্ল্যানটা তৈরি করেছিল, তারা তাদের কাছে শেষ পর্যন্ত পঞ্চাশ লাখ শেয়ার থেকেই যাবে। যে পঞ্চাশ লাখ শেয়ার তারা বিক্রি করতে পারবে না, কারো কাছে বিক্রি করতে পারবে না। যখনই এটা নিচে নামবে তখন এক ধাক্কায় নেমে যাবে শেয়ারটা উনত্রিশ টাকায়। উনত্রিশ টাকা থেকে একটা রিটেস্ট হবে আপনার বত্রিশ টাকার দিকে, তারপরে শেয়ারটা হয়তো আরও নিচের দিকে নেমে ছাব্বিশ টাকা is a reasonable price again for buy. এটা হচ্ছে আমার হিসাব MalekSpinning নিয়ে। এখন MalekSpinning আমার এই হিসাব ভাই সবসময় সঠিক হয় না, এটা আমার পরিকল্পনা। আমার কাছে যদি এখন মালেকের নিউজ আসে যে মালেক ভালো হবে, তাহলে আমি প্রথমেই দেখব যে মালেক ভালো হোক বা যাই হোক, আমি এই মালেক এই জায়গাতে কিনবো না, কারণ আমার সামনে আটত্রিশ টাকা মানে চৌত্রিশ টাকা থেকে আটত্রিশ টাকা এই লেভেলটা মালেকের জন্য খুব খারাপ জায়গা। এখানে প্রচুর ভলিউম আছে, এই ভলিউমগুলো কি করছে SmartMoney আমি না দেখে এই জায়গায় গাছের মগ ডালে আমি যাই শেয়ার কিনবো না। গাছের মগ ডালের আমটা খুব টেস্ট হয়, কিন্তু এই টেস্টি আম খেতে গেলে পরে মগ ডাল খুব মরকা হয়, ভেঙে গিয়ে আমি মাজা ভাঙতে রাজি না। আমি একটু ডিফেন্সিভ, আমি ডিফেন্সিভ, আমি আগে টাকাটাকে আগে সেফ রাখি। এখন এই শেয়ারটা আমি এই জায়গাতে নিউজ যতই আসুক আমার কাছে, আমি এই জায়গাতে শেয়ার কিনবো না। যদি আমার লাভে থাক থাকে আমি তাহলে লাভ নিয়ে শেয়ার থেকে আপাতত বেরোবো। আমি শেয়ারটাতে ঢুকবো, আবার আমি ঢুকবো না কেন? এই শেয়ারটার প্রতি আমার কোনো বিদ্বেষ নাই। এই শেয়ারটাকে আমাকে আগে দেখাতে হবে যে সাঁইত্রিশ টাকা আটত্রিশ টাকা লেভেলে শেয়ারটার এই যে ব্যাপক ভলিউম আছে, এই এই চৌত্রিশ থেকে সাঁইত্রিশের মধ্যে এই জায়গাতে শেয়ারটা কি আচরণ করে। আমার তিন টাকা বেশি হোক, বেশি বেশি দামে কেনা হোক। দেখেন আমি কখনো নিউজকে ডিসরেসপেক্ট করি না। নিউজ চমৎকার একটা টুল এই মার্কেটে ব্যবসা করার জন্য, কিন্তু এই নিউজকে ব্যবচ্ছেদ করতে আপনাকে জানতে হবে কোথায় নিউজ পাচ্ছেন, কোন জায়গাতে নিউজ পাচ্ছেন, নিউজটাকে ধরায় দেওয়ার নিউজ না আসলে এই নিউজটা ভালো নিউজ, এইটা বিশ্লেষণ করতে হবে। যারা সঠিক নিউজ কালেক্ট করে তারা কিন্তু আমার থেকে, যারা TechnicalAnalysis করেন তাদের থেকে অনেকটা আগিয়ে থাকেন, তারা সময়ে আগিয়ে থাকেন, প্রাইজে আগিয়ে থাকেন। দেখা যাচ্ছে যে একটা শেয়ার নিউজ আসলো সাত টাকায়, ইনসাইড নিউজ একজন পেলো সাত টাকায়, আমি সেই শেয়ারটার মুভমেন্ট ধরতে পারবো এগারো টাকায়। তার মানে তিনি আমার থেকে চার টাকা আগায়, তিন চার টাকা আগায় থাকবেন এবং তিনি আমার থেকে সময়ের দিক থেকে দুদিন আগায় থাকবেন। তো নিউজ খুবই কাজের একটা জিনিস, নিউজকে আমি কখনোই ডিসরেসপেক্ট করি না। আমাকে কেউ নিউজ দিলে আমি খুব আগ্রহ সহকারে সেই নিউজটা শুনি এবং আমি আমার মতন করে নিউজটাকে বিশ্লেষণ করি, বিশ্লেষণ করে আমি শেয়ার কেনার ক্ষেত্রে চিন্তা করি। আমি কেন মালেক কিনবো এই আটত্রিশ টাকার জায়গায়? মালেক চল্লিশ টাকা চলে যেতে পারে, কিন্তু মালেক আমি কেন আটত্রিশ টাকায় কিনবো? আমাকে মা যেহেতু মাথার উপরে আমার প্রচুর ভলিউম, এরকম জায়গাতেই আমি শেয়ার কিনবো, এরকম পজিশনে আমি শেয়ার কিনবো। হাক্কানি পাল্প আমি দিয়েছি, দেখেন এরকম পজিশনেই মাথার উপরে, কিন্তু আমাকে আমি জানি যে হাক্কানি পাল্পের মাথার উপরে ভলিউম নাই, এটার মুভমেন্ট হতে পারে। ঠিক এরকম জায়গাতে আমি সিনো বাংলা দিয়েছি, এরকম জায়গাতে আমি সিনো বাংলা দিয়েছি, কারণ আমি জানি সিনো বাংলা মাথার উপরে খুব সীমিত ভলিউম আছে, এই জায়গাতে SmartMoney চাইলে পরে শেয়ারটাকে উপরের দিকে তুলতে পারবে। হাক্কানিকে যদি আমি দেখি, হাক্কানি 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 দেখেন উপরের দিকে সিগনিফিক্যান্ট কোনো ভলিউম নেই। হাক্কানিকে SmartMoney চাইলে পারে সুন্দর করে উপরের দিকে তুলে নিয়ে যেতে পারবে, ভলিউমের প্রেশার নাই এই জায়গাতে। কিন্তু মালিকের মতন একটা শেয়ার যার মাথার উপরে এক বোঝা ভলিউম, সে শেয়ার আমি নিউজে কিনবো না, সে শেয়ার আমি নিউজে হোল্ড করবো না, আমি মালিক বিক্রি করে দিব চৌত্রিশ টাকা থেকে পঁয়ত্রিশ টাকার মধ্যে। হ্যাঁ, মালিক হয়তো যাবে আর একটু উপরে সাঁইত্রিশ টাকা যেতেই পারে, যাক। আমি মানে ভাত টাত খাওয়ার পরে থাল সহ খাওয়া মানুষ না, আমি থালটা রেখে দিয়ে আসবো, থালটা মাজুক, থালটা তার একজন ভাত খাক। অনেকে আছে যে না আমি ভাত খাবো, মাছ খাবো, মাংস খাবো, তারপরে গোটা থালটা চাবাই চাবাই খায় নিবো, নিয়ে আমি একেবারে মালিক যাবে চল্লিশ টাকা পর্যন্ত, আটত্রিশ টাকা পর্যন্ত, আমি একদম চল্লিশ টাকাতে গিয়েই বিক্রি করবো। এরা কোনোদিন শেয়ার বিক্রি করতে পারে না। ধরেন যারা শেয়ারটা বিক্রি করতে পারেনি মালিক, শেয়ারটার দাম মনে করেন নিচে নেমে আসে তেত্রিশ টাকা নিচে নেমে গেল, ওদের ভদ্রলোকের কেনা দাম হয়তো ধরেন তেত্রিশ টাকা বত্রিশ টাকা, তারপরে নেমে যাওয়ার পরে শেয়ারটার দাম চলে আসলো উনত্রিশ টাকায়। উনি এই শেয়ার আর বিক্রি করতে পারবেন? উনি আটকায় গেলেন না। তারপরে তো নেকলাইন ব্রেকে রিটেস্টে আবার শেয়ারটা তখন এই জায়গাতে একটা এই জায়গার মধ্যে নেকলাইন নেকলাইন রিটেস্টের মধ্যে ও এসে মনে করেন এই জায়গা থেকে কিছুদিন ঘোরাফেরা করে আবার হয়তো পড়বে, বুঝতে পারছেন? কেনা দামে নিচে নেমে গেলে বিক্রি করতে হয়, এখন লাভের লস হলো, এরকম একটা সিচুয়েশন তৈরি হয়। তো হতে পারে, আমি বলছি না যে মালিক যাবে না চল্লিশ আশি টাকা, মালিক আশি টাকা যেতেই পারে, কিন্তু মালিককে আশি টাকা যেতে গেলে পারে যে পরিমাণ এফোর্ট দিতে হবে, মালিককে আশি টাকাতে নিতে গেলে পরে যে পরিমাণ টাকার ব্যাকআপ দিতে হবে, হাক্কানি পাল্পকে একশো বিশ টাকা নিতে গেলে পরে সে পরিমাণ ব্যাকআপ দিতে হবে না, সিনো বাংলাকে আরও উপরে নিতে গেলে পরে সে পরিমাণ ব্যাকআপ দিতে হবে না। ব্যাকআপ দেওয়ার ক্ষেত্রে তাদের কম কষ্ট হবে। আমি এই বিষয়টাই বলতে চেয়েছি আপনাদের কাছে। আপনারা হয়তো বুঝতে পারেননি, আপনারা বিক্রি করে দিয়ে পস্তাচ্ছেন, কিন্তু যারা বিক্রি করে দিয়ে পস্তাচ্ছেন শেয়ারটা, ধরেন আমার কথা শুনে তারা বিক্রি করেছেন চৌত্রিশ টাকা লেভেলে, শেয়ারটা উঠছিল ছত্রিশ টাকায়, এখন শেয়ারটা পঁয়ত্রিশ টাকা। যারা বিক্রি করতে পারেনি তারা বিক্রি করতে পারতেনও না ছত্রিশ টাকায়, কারণ তাদের কাছে তো তাদের তারা তো অন্যের কথায় শেয়ার কিনেছেন, তাদেরকে বলা হবে যে না এই শেয়ার আশি টাকা যাবে, তোমরা রাখো, ওনারা রাখবেন, এবং ওনারা শেষ পর্যন্ত এই চক্করের মধ্যে পড়ে শেষ পর্যন্ত সেটা থেকে উনি লস করবেন। প্রফিট নেন, আমার কথা হচ্ছে টাকা পকেটে ঢুকান, নগদ যা পাও হাত পেতে নাও, বাকির খাতা শূন্য থাক, দূরের বাদ্য শুনে কি লাভ, মাঝখানে যে বেজাই ফাঁক। ওমর খায়ামের একটা কবিতা। যাই হোক, ভালো থাকবেন। সোনালী পেপার নিয়ে আলোচনা করতে পারলে ভালো হতো। সোনালী পেপারের সিনারিওটা একটু ডিফারেন্ট মালিকের থেকে। আমি যদি সুযোগ পাই তাহলে পরে ইনশাআল্লাহ সোনালী পেপার নিয়ে আলোচনা করব। নিউজ আসবে হাতে, নিউজগুলো কালেক্ট করতে হবে লো প্রাইজে। গোল্ডেন সান, গোল্ডেন সানের দেখেন, যদি আপনাকে কেউ এখন বলে গোল্ডেন সান ভালো হবে, দেখেন গোল্ডেন সান চার্টের কোথায় আছে, গোল্ডেন সান চার্টের নিচে আছে। গোল্ডেন সানের ভলিউম কোথায় আছে, গোল্ডেন সানের ভলিউম আছে এখানে। তার মানে কি, আমি অন্তত পক্ষে যে এই ভলিউমটা আছে, আমি অন্তত পক্ষে এটুকু তো গ্যাপ পাচ্ছি, এটুকু তো SmartMoney আমাকে সাপোর্ট দিতে পারবে। তো না, আমি এখন গোল্ডেন সান কিনবো না, আমার কাছে গোল্ডেন সান আছে, আমি কিছু বিক্রি করেছি, কমুক না, একটু কমুক, একটু কমুক, বা এই স্ট্রাকচারটা ব্রেকআউট করুক, ব্রেকআউট করে রিটেস্ট করুক, তখন আমি কিনবো। আমি সেল করে দিয়েছি এই স্ট্রাকচারে, স্ট্রাকচার ব্রেকআউট রিটেস্টে আবার তখন এই যে এই ধরনের নিউজগুলোকে আপনারা কাজে লাগান। কিন্তু ওই জায়গাতে মাথার উপরে নিউজ ধরে আপনি যদি শেয়ার কিনতে যান, তাহলে পারে ভাই যদি কোনো কারণে নিউজ ফ্লিপ করে, তাহলে পরে আপনি মাজা ভেঙে বসে থাকবেন, ব্যবসা করতে পারবেন না। অনেক বকবক করা হলো, ইনশাআল্লাহ নেক্সট টাইমে আবার আপনার কাছে সামনে বকবক করতে আসবো। আপাতত এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।